নাদিম ভাই, সামনে ঈদকে সামনে রেখে আমরা কিন্তু একবারে ধামাকা কিছু কালেকশন নিয়ে আসছি, যারা যাতে কাস্টমাররা নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারে। দেখাই দেখতে পাচ্ছেন সামনে কিন্তু খুবই সুন্দর একটা জিপার দেওয়া আছে, এটা কিন্তু সামনে দেখেন সুন্দর একটা পকেট দেওয়া আছে। সব এরকম কালারফুল প্রোডাক্ট এবং কালারের মধ্যে তো হিউজ ভেরিয়েশন। ঈদে জিন্স প্যান্টে হিউজ লাভ করতে পারবে কাস্টমাররা। সুন্দর সুন্দর এরকম কালার আছে। জিন্স প্যান্ট আমার কিন্তু প্রচুর রিপিট কাস্টমার আছে। একবারে ট্রেন্ডিং কিছু প্রিন্ট চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে সিঙ্গেল স্টিচ, এটা হচ্ছে ডাবল স্টিচ। কোনো হাউজে এতগুলো কালার পাবেন না, এইটুকু আপনি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। মানে 12,500 টাকায় আপনি এক কার্টুন, 100 পিসের এক কার্টুন নিতে পারবেন। যে ব্যাক সাইডে দেখেন সুন্দর সুন্দর এরকম প্রিন্ট আসছে। তোমার যারা প্যান্ট নেয় আমার এখান থেকে, এটা এক বিলিস্টার হইলেও নেবে। আপনি মিনিমাম 8 থেকে 10টা করে কালার পাবেন সর্বনিম্ন। এতগুলো কালার, এতগুলো ব্র্যান্ড, দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন। এত কোয়ালিটিফুল ব্র্যান্ড গুলো দেখেন, সব এরকম ব্র্যান্ড থাকবে, অনেক অনেক কালার আছে। দেখেন এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। এক কার্টুনের মধ্যে সবগুলো ব্র্যান্ড পাবেন। 5,000 টাকার প্রোডাক্ট নিলে দেশের যে কোনো জায়গায় নিতে পারবে। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট, আপনার শপে অনেক হাই রেটে এই প্রোডাক্ট গুলো সেল করতে পারবেন। যারা প্রস্তুতকারক নিজেরাই সেল করি, এর জন্য এত কম দামে আপনাদেরকে দিতে পারি। একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। এখানে যে সামনে সুন্দর একটা এরকম প্রিন্ট করা থাকবে, গার্মেন্টস এর ফেব্রিক আমরা নিজেরা তৈরি করছি। প্রিন্ট গুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পাবেন। এটা 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে। জন্য ঈদকে সামনে রেখে যারা ব্যবসা করতে চান আসবেন একবার হলো। সাইজ পাবেন M, L, XL।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আমি বাইং হাউস ঘুরে আপনাদেরকে ঈদের সময় আপডেটটা দিচ্ছি, যাতে করে আপনারা গার্মেন্টসের ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো এখন নিতে পারেন এবং আপনারা এখন বাজারে চ্যালেঞ্জিং রেটে নেওয়ার একটি সুযোগ তৈরি হয় আপনাদের। দর্শক, এখানকার কালেকশনগুলো সবই গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসা হয় এবং এগুলি কিন্তু সারা বাংলাদেশের ব্যবসায়ীদেরকে আপডেট কালেকশনগুলো একদম চ্যালেঞ্জিং রেটে কিন্তু দেওয়ার জন্য আজকের ভিডিওটা। দর্শক, এখানকার এই কালেকশনগুলো আপনি কুরিয়ারে কিংবা সারা বাংলাদেশ নিতে পারেন। এখনকার বর্তমান বাজার যে ট্রেন্ডিং ডিজাইনের বিভিন্ন কাজ করা T shirt, polo shirt, stylish fashionable যে কালেকশনগুলো রয়েছে, যেগুলো ঈদ বাজারে প্রচুর চাহিদা, সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি জানতে পারবেন এখান থেকে কতটা কমে আপনি পাচ্ছেন, কোন কালেকশনগুলো আপনাদেরকে কমে দিচ্ছে, ঈদের এই গার্মেন্টসের আইটেমগুলো নিয়ে আপনাদের এই বছর রোজার ঈদে কেমন ব্যবসা হবে সেটা সম্পূর্ণভাবে ক্লিয়ারলি জানার জন্য আপনাকে ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করতে হবে। এতে করে আপনি একজন ব্যবসায়ী হিসেবে কনফার্ম হতে পারবেন কোন বাইং হাউস থেকে নিলে আপনি দিন শেষে জিতে যাবেন, কারা ব্যবসায়ীদেরকে কত কমে দেয় সেটা কিন্তু জানার একটি সুযোগ তৈরি হয়। তো সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্ক্রিনে তার নাম্বারে কল করে আপনি ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কুরিয়ারে কিংবা সরাসরি গিয়ে আপনি কিন্তু আপনার ব্যবসার জন্য মালামালগুলো ক্রয় করতে পারবেন। তো দর্শক, আমার কাজে আপনাদেরকে আপডেট দেওয়া, জানিয়ে দেওয়া কোথায় কম দামে গার্মেন্টসের কালেকশনগুলো এখন পাওয়া যাবে সেটার আপডেটটা। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, একবারে ট্রেন্ডিং পোলো শার্টের কালেকশন গুলো কিন্তু এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে চলে আসছে। এর পাশাপাশি আমাদের কাছে দেখতে পাচ্ছেন মিনিমাম 60 থেকে 65টা ওয়াশের জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে। আপনারা যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন এক্সপোর্ট কালেকশন বাইং হাউস অবশ্যই ভিজিট করবেন। এছাড়া কিন্তু আমাদের এই সাইডে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে টি শার্টের কালেকশন চলে আসছে। মাত্র এক কার্টুন টি শার্ট নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি ফার্স্টে যে ট্রেন্ডিং পোলো শার্টের কালেকশন গুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি আমি দেখাই, দেখতে পাচ্ছেন সামনে কিন্তু খুবই সুন্দর একটা জিপার দেওয়া আছে, শর্ট জিপারের মধ্যে। ফেব্রিকটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ফেব্রিক। সাইজ থাকবে হচ্ছে M, L, XL।
ভাই, আপনার প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
এগুলো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস। এটা হচ্ছে ঢাকার উত্তরা 10 নম্বর সেক্টরের 17 নম্বর রোডের 12 নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলেই হবে। তো দেখতেই পাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকবে এম, এল, এক্সেল। এগুলো দেখতেই পাচ্ছেন। আমি কালার গুলো যদি দেখাই, এটা কিন্তু কয়েকটা স্টাইলের মধ্যে আছে। এটা কিন্তু সামনে দেখেন সুন্দর একটা পকেট দেওয়া আছে, আবার পকেট ছাড়াও কিন্তু আপনি পাবেন। দেখতে পাচ্ছেন এই যে এটা কিন্তু পকেট ছাড়া। তো এরকম কয়েকটা স্টাইলের মধ্যে আছে, আপনার যে স্টাইলটা ভালো লাগবে আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, যে কালারটা ভালো লাগবে একটা কালারের মিনিমাম 6 পিস নিতে পারবেন। খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। আমি প্রাইসটা ভিডিওতে বলতেছি না, আপনারা একটু কল দিয়ে প্রাইসটা জেনে নেবেন। সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে, সবগুলো কালারই সুন্দর, আপনার কালারগুলো পছন্দ হবেই, এত সুন্দর সুন্দর। দেখেন এটা অল ওভার প্রিন্টের মধ্যে এরকম সুন্দর সুন্দর কালারের মধ্যে চলে আসছে। যার যে কালারটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, আপনি সেই ডিজাইনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি যদি কয়েকটা কালার আরো দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। তো এইগুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে কিন্তু আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
আরিফ ভাই, এবার যারা নিবে তারা কি আগের চাইতে আরো বেশি লাভের সুযোগ পাবে নাকি?
জি, আগের থেকে অনেক বেশি প্রফিট করতে পারবে। কোয়ালিটিফুল প্রোডাক্ট, প্রিমিয়াম প্রিমিয়াম কিছু কালেকশন আপনারা এক্সপোর্ট কালেকশন থেকে পাবেন। এটা দেখেন টি শার্টের কালেকশন, একবারে নিউ গ্রাফিক্স এর মধ্যে এই টি শার্টটা আমাদের কাছে চলে আসছে। দি নর্থ ফেস এর মধ্যে, সাইজ হবে হচ্ছে এম, এল, এক্সেল। এটা যদি দেখাই, দেখেন এই যে সামনে সুন্দর একটা এরকম প্রিন্ট করা থাকবে, এম, এল, এক্সেল সাইজ থাকবে। সিঙ্গেল জার্সি কটন ফেব্রিক্স এর 100% এক্সপোর্টের ফেব্রিক দিয়ে করা। এগুলো যদি কালার গুলো দেখাই, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। 120 পিসের কার্টুন, এই যে 120 পিসের কার্টুনের মধ্যে এরকম কালার থাকবে। আমার ব্যবসার লাইফে এই প্রোডাক্টটা সর্বোচ্চ কালার আসছে এবার, কোনো কালো নেভি কালার নাই, সবই যে এরকম কালার। দেখেন কালারফুল প্রোডাক্ট, এগুলোর সাইজ পাবেন এম, এল, এক্সেল। এরকম সুন্দর সুন্দর কালার আছে। আমি একটা কার্টুন যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন এই যে এরকম প্রত্যেকটা কার্টুনে এরকম কালার থাকবে, কোনো একটা কার্টুনে এক পিসও কালো নেভি কালার পাবেন না। দেখেন সব এরকম কালারফুল প্রোডাক্ট।
সাইজ পাবেন হচ্ছে এম এল এক্সেল। দেখেন এই যে এদিকে সবই কালার, কালার ছাড়া কোনো প্রোডাক্ট নেই।
ভাই সবই আপনি নিজে গার্মেন্টস থেকে নিয়ে আসছেন?
জি, এগুলো আমরা নিজেরাই গার্মেন্টস থেকে তৈরি করি, গার্মেন্টস এর ফেব্রিক আমরা নিজেরা তৈরি করছি। তো এই প্রোডাক্টটা হচ্ছে দি নর্থ ফেসের মধ্যে, সাইজ হবে হচ্ছে এম এল এক্সেল। এক কার্টুনে থাকে 120 পিস। আপনি এক কার্টুন নিয়েই ব্যবসা শুরু করতে পারবেন। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে আপনার 13,800 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 13,600 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরকম আমি যদি কালার দেখাই, কালার দেখাইতে গেলে শেষ হবে না। দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে দেখেন, এবং প্রিন্ট গুলো অনেক সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে পাবেন। যার যে কার্টুনটা ভালো লাগবে, মানে সবগুলো কার্টুনের মধ্যেই আপনি কালার পাবেন। মিনিমাম 40 থেকে 45টা কালার আসছে, একটা কালো নেভি পাবেন না আপনি। তো এই কালার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে মাত্র আপনি 13,600 টাকা নিতে পারবেন, এইটাই ফিক্সড প্রাইস। আর এই প্রোডাক্টটা নিতে হলে এক কার্টুন ধরে নিতে হবে। তো এর পাশাপাশি আমাদের কাছে জ্যাক অ্যান্ড জনসের মধ্যে টি শার্টের কালেকশন পাবেন। এটা হচ্ছে মাত্র 110 টাকায় নিতে পারবেন,
ভাই আপনারা এত কম প্রাইসের মধ্যে গার্মেন্টস এর আইটেম কেন দিতে পারেন?
কারণ আমরা নিজেরা তৈরি করি, নিজেরা প্রস্তুতকারক, নিজেরাই সেল করি, এর জন্য এত কম দামে আপনাদেরকে দিতে পারি। আর এক্সপোর্টের ফেব্রিক প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকে। এটা হচ্ছে মাত্র 110 টাকা। জ্যাক অ্যান্ড জনসের সাইজ হবে এম এল এক্সেল। এটাও বিভিন্ন কালার মিক্স করে রেশিও করে বান্ডিল করা। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা আপনার যে বান্ডিলটা ভালো লাগবে 12 পিস করে বান্ডিল করা আছে, ওই বান্ডিলটাই আপনি নিতে পারবেন। এর পাশাপাশি আমাদের কাছে দেখেন এই যে ড্রপ শোল্ডার পাবেন, সলিড ড্রপ শোল্ডারের কালেকশন। এগুলোর সাইজ হবে এম এল এক্সেল। কালারগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। আপনার যে কালারটা ভালো লাগবে, একটা কালারের মিনিমাম 6 পিস নিলে আপনি কুরিয়ারে দেশের যে কোনো জায়গায় মানে 6 পিস করে নিতে হবে। আর মিনিমাম 5,000 টাকার প্রোডাক্ট নিলে দেশের যে কোনো জায়গায় নিতে পারবে। সর্বনিম্ন কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে মিনিমাম 5,000 টাকার প্রোডাক্ট নিতে হবে। কালারগুলো দেখেন, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একবার রিজনেবল প্রাইসে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। এর পাশাপাশি আমাদের কাছে Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, Givenchy বিভিন্ন ব্র্যান্ডের মধ্যে টি শার্টের কালেকশন থাকবে। এটা হচ্ছে আপনার 120 পিসের কার্টুন, সাইজ থাকবে স্মল থেকে এক্সেল পর্যন্ত, সরি মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। তো আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে ব্র্যান্ডগুলো দেখেন, সব এরকম ব্র্যান্ড থাকবে। 120 পিসের কার্টুন, কালার ওয়াইজ রেশিও থাকবে এই প্রোডাক্টটা। এটা এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে 16,800 টাকা, 800 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন Peter England, Pepe Jeans, Hugo Boss, Levi's, Givenchy বিভিন্ন ব্র্যান্ড থাকবে। আপনারা এক কার্টুনের মধ্যেই সবগুলো ব্র্যান্ড পাবেন। মাত্র 16,800 টাকা প্রাইস আসে, 800 টাকা ডিসকাউন্ট, মাত্র 16,000 টাকায় আমাদের কাছ থেকে এক কার্টুন নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
ভাই গতবার থেকে এবার বেশি আইটেম নিয়ে আসছেন।
গতবার আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে গতবার থেকে এবার কত আইটেম বেশি। এরকম দেখেন এই যে প্রত্যেকটার মধ্যে এরকম সুন্দর সুন্দর কালার আছে। এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা টি শার্টের কালেকশন, আমি যদি দেখাই দেখেন খুবই সুন্দর একটা টি শার্টের কালেকশন। সাইজ হবে হচ্ছে এটার এম এল এক্সেল।
এই প্রোডাক্টটা আপনার 10-12টা ব্র্যান্ড থাকবে, সাইজ হবে M L XL। এটা হচ্ছে আপনার মাত্র 125 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও থাকবে, আপনি এই রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিটে সেল করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট, আপনার শপে অনেক হাই রেটে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। এটার মধ্যেও দেখেন এই যে এদিকে কত কালার আছে, আসলে কালার দেখিয়ে শেষ করা যাবে না। এর পাশাপাশি আপনারা আমাদের কাছ থেকে দেখেন এদিকে পোলো শার্টের হিউজ কালেকশন আছে। তার আগে আমি সলিড কিছু টি শার্টের কালেকশন আপনাদেরকে দেখাই। সলিডের মধ্যে টি শার্টের কালেকশন যারা চাচ্ছেন, সামনে ছোট্ট লোগো থাকবে, সাইজ হবে হচ্ছে M L XL। Colour দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 105 টাকায় নিতে পারবেন। সুন্দর সুন্দর এরকম কালার আছে। এই যে এদিকে কালার গুলো যদি দেখাই, দেখেন আসলে সবগুলো কালার ওইভাবে দেখানো সম্ভব না, অনেক সুন্দর সুন্দর এরকম কালার আছে। যে কালারটা ভালো লাগবে একটা কালারের মিনিমাম 6 পিস নিতে হবে। এই যে কালো, নেভি, সাদা, এরকম সুন্দর সুন্দর কালার আছে। এছাড়া আমাদের কাছ থেকে যদি ড্রপ শোল্ডারের প্রিন্টের কিছু কালেকশন আপনাদেরকে দেখাই, দেখেন একবারে ট্রেন্ডিং কিছু প্রিন্ট চলে আসছে আমাদের কাছে। ব্যাক সাইডে প্রিন্ট করা থাকবে, দেখেন ব্যাক সাইডে বড় একটা প্রিন্ট, সামনে সিম্পলি একটা প্রিন্ট করা থাকবে।
এগুলো তো অনেক সুন্দর সুন্দর প্রিন্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, আর প্রিন্ট গুলো অনেক সুন্দর। দেখেন এইটা কিন্তু হাতে বাঁধে পাপ প্রিন্টের মধ্যে। সাইজ হবে হচ্ছে M L XL। দেখেন কত সুন্দর কালার, এই যে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন কত সুন্দর। তো এরকম সুন্দর সুন্দর এই যে ব্যাক সাইডের দেখেন সুন্দর সুন্দর এরকম প্রিন্ট আসছে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের কাছ থেকে পাইকারি প্রাইস হচ্ছে মাত্র 210 টাকা। 210 টাকায় নিয়ে আপনি দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন। এই যে দেখেন আসলে সবগুলোই আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা কালার। আপনি আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে সরাসরি হোয়াটসঅ্যাপে একটু কল দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দেবো, চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। এর পাশাপাশি আমি পোলো শার্টের কয়েকটা কালেকশন আপনাদেরকে দেখাই। ইস টাইপের মধ্যে পকেট পোলো, সব মানে এটা সব জায়গাতেই চলে, সবাই ইউজ করে এই পোলো শার্টটা। সামনে পকেট সিস্টেম, পকেটের স্টাইপটা কিন্তু মিলানো থাকবে, একবারে 100% পকেটের স্টাইপ মিলানো থাকবে। সাইজ পাবেন এম এল এক্সেল, মাত্র 210 টাকায় নিতে পারবেন। কালারগুলো দেখেন, আমি হচ্ছে প্রোডাক্টের সম্পূর্ণ কালার, সবগুলো কালার দেখাইতে পারতেছি না আপনাদেরকে, আমি শুধু ধারণা দিচ্ছি যে কি কি আইটেম আছে আমাদের কাছে। আপনারা একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যদি কেউ সরাসরি হাউজে আসতে চান, সরাসরি হাউজে এসে দেখে নিতে পারবেন। তো এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 210 টাকায় নিতে পারবেন। অনেক অনেক কালার আছে, আসলে সবগুলো কালার আমি আবারও বলতেছি সবগুলো কালার দেখাইতে পারতেছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে আপনার খুবই সুন্দর মার্সেলাইজ ফেব্রিক্স এর মধ্যে এই পোলো শার্টের কালেকশন।
সাইজ হবে M L XL। কালারগুলো যদি দেখাই দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, M L XL size হবে। এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 295 টাকায় নিতে পারবে। তো চায়নার মধ্যে নাদিম ভাই আমাদের কাছে কিন্তু হিউজ আইটেম ভাই।
চায়নার মধ্যে, হ্যাঁ
এই যে বাচ্চাদের পোলো শার্ট দেখেন, বাচ্চাদেরও পোলো শার্টের কালেকশন পাবে। এই বাচ্চাদের পোলো শার্টটা 2 থেকে 10-12 বছর পর্যন্ত সাইজ থাকবে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 100 টাকায় নিতে পারবে। তো এর পাশাপাশি দেখেন যে এটা চায়না ফেব্রিক্স এর মধ্যে একটা পোলো শার্টের কালেকশন, হ্যাঁ নতুন কালেকশন, একবারে নতুন কালেকশন চায়না ফেব্রিক্স এর মধ্যে।
নতুন আসছে
তো এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন। কালার দেখেন, চায়না ফেব্রিক্স এর মধ্যে অনেকগুলো মানে ফেব্রিক্স এর মধ্যেও ভেরিয়েশন আছে এবং কালারের মধ্যেও তো হিউজ ভেরিয়েশন। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র 250 টাকায় নিতে পারবেন। এটা দেখেন শর্ট জিপারের মধ্যে আরেকটা পোলো শার্টের কালেকশন চায়না ফেব্রিক্স এর মধ্যে। শর্ট জিপারের এই পোলো শার্টটা আমাদের কাছ থেকে মাত্র 220 টাকায় নিতে পারবেন।
ভাই। একজন ব্যবসায়ী সর্বনিম্ন কত টাকার মাল নিতে পারবে?
সর্বনিম্ন একজন আপনার কুরিয়ারে যদি নেয় 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিলেই কুরিয়ারে নিতে পারবে। আর হাউজে এসে নিলেও আপনি 5-7 হাজার টাকার প্রোডাক্ট আপনার যতটুকু হাউজে এসে নিলে আপনার রেশিও মেনটেন করে আপনি যতটুকু ইচ্ছা নিতে পারেন, সমস্যা নেই। আর কুরিয়ারে নেওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন 5 থেকে 7 হাজার টাকার প্রোডাক্ট নিতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার। আসলে আসন্ন ঈদকে সামনে রেখে যারা ব্যবসা করতে চান আসবেন একবার হলেও এক্সপোর্ট কালেকশনে, আশা করি আমাদের কালেকশনগুলো আপনাদের পছন্দ হবে। তো এর পাশাপাশি আমাদের এই যে পোলো শার্টের কালেকশন, আমি এখান থেকে একটু দ্রুত র্যান্ডমলি দেখাই দিই যাতে আপনারা একটু বুঝতে সুবিধা হয়। দেখেন এই যে অ্যাডিডাসের পোলো, এই একটা স্টাইল অ্যাডিডাসের মধ্যে দুইটা স্টাইল আছে, আমি একটু দেখিয়ে দিই কয়েকটা কালার। এরকম সুন্দর সুন্দর কালার আছে অ্যাডিডাসের। এই পোলো শার্টটা আপনারা আমাদের কাছ থেকে সাইজ পাবেন M L XL। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 165 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি এই হচ্ছে অ্যাডিডাসের আরেকটা স্টাইল, এটাও 165 টাকা সেম রেট। আপনার যে স্টাইলটা ভালো লাগে সেই স্টাইলটাই আপনি নিতে পারবেন। দেখেন এই যে হাতায় কিন্তু, হ্যাঁ হাতায় কিন্তু খুবই সুন্দর ডিজাইন করা আছে, চেস্টেও খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে।
অনেক সুন্দর সুন্দর স্টাইলিশ দেখতে পাচ্ছি কালেকশন
তো এইটার মধ্যেও আপনারা হিউজ কালার পাবেন। আমাদের এক একটা আইটেমের মধ্যে আপনি মিনিমাম 8 থেকে 10টা করে কালার পাবেন সর্বনিম্ন। তো এর পাশাপাশি দেখেন এই আরেকটা পোলো শার্ট 155 টাকায় নিতে পারবেন। হিউজ কালার ডিজাইন আছে, মাত্র 155 টাকা। কালারগুলো দেখেন, আর এইগুলো প্রত্যেকটার যে এখানে দেখেন এমব্রয়ডারিটা কত নিখুঁত একটা এমব্রয়ডারি করা, খুবই সুন্দর নিখুঁত কোয়ালিটিফুল প্রোডাক্ট। বাইং হাউসের প্রোডাক্ট মানেই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো আপনারা এসে দেখে নেবেন, তারপরেও যাচাই করে নেবেন। আপনি টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন অবশ্যই যাচাই করে নেবেন। আসেন হাউজে আসেন, আসলে বুঝতে পারবেন আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা কত ভালো।
ভাই। এবার ব্যাপক লাভে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ, প্রচুর পরিমাণে লাভ করতে পারবে। এই যে এই ডায়োর ব্র্যান্ডের এই পলো শার্টটা মাত্র 185 টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে। এদিকে কালারের অভাব নাই, দেখেন সুন্দর সুন্দর কালার আছে, 185 টাকা। তারপরে এইদিকে দেখেন এই যে গুচ্ছির মধ্যে, গুচ্ছির এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে 165 টাকায় নিতে পারবেন। M L XL size থাকবে, কালার ওয়াইজ রেশিও অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এই যে এরকম 1 by 1 smart poly করা থাকে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এর পাশাপাশি ভাই আমার কাছে সব কোয়ালিটির সব প্রাইজের প্রোডাক্ট আছে, আপনার যার যেটা লাগে নিতে পারেন।
যার যেটা লাগে।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে আপনার পোলো শার্টের কালেকশন, 100 পিসের কার্টুন। 100 পিসের কার্টুন হচ্ছে সাইজ আছে হচ্ছে M L XL। এই প্রোডাক্টটা 100 পিসের প্রাইস আসে হচ্ছে আপনার 13,000 টাকা। এক কার্টুন যদি কেউ নেয় 500 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকায় নিতে পারবে। দেখেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু সাইজ রেশিও হবে না, বিভিন্ন কালার মিক্স করে 100 পিসের কার্টুন করা থাকে। মাত্র 12,500 টাকায় নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, স্টাইপ সলিড, মানে সলিড প্রিন্ট সব মিলানো থাকবে। এগুলো আমাদের কাছ থেকে মাত্র 12,500 টাকায় আপনি এক কার্টুন, 100 পিসের এক কার্টুন নিতে পারবেন। এরকম এই যে এইদিকে দেখেন হিউজ কালার আছে, যার যে মানে কালার মিক্স করে কার্টুন করা থাকে, যে কার্টুনটা ভালো লাগে নিতে পারবেন। এইদিকে দেখেন বারবেরির মধ্যে পোলো শার্ট, সুন্দর সুন্দর এরকম পোলো শার্টের কালেকশন 185 টাকায় নিতে পারবেন। সুন্দর কালার ডিজাইন আছে, যে কালার ডিজাইন গুলো আপনার ভালো লাগে আপনি সেই কালার ডিজাইন গুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন, রেশিও অনুযায়ী নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই স্মার্ট পলি করা থাকে। এই যে একটা প্রোডাক্ট দেখেন খুবই সুন্দর, ভার্সেসের মধ্যে কলার কাপগুলো জ্যাকট মেশিনে করা। জ্যাকট মেশিনের যত পোলো শার্টের কালেকশন আছে 195 টাকায় নিতে পারবেন আমার এখান থেকে। আপনি যদি কালার কিছু দেখাই দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। এগুলো আমার কাছ থেকে মাত্র 195 টাকায় আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন। এর পাশাপাশি দেখেন এই যে টমি হিলফিগারের মধ্যে পোলো শার্ট, টমি হিলফিগারের এই পোলো শার্ট গুলো কিন্তু এই যে হাতায় সুন্দর একটা লেস দেওয়া থাকে এবং সামনে সুন্দর একটা এমব্রয়ডারি করা। এটার কালার গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। তো এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র 195 টাকায় নিতে পারবেন। এইদিকে লেসের মধ্যে আরো পোলো শার্টের কালেকশন আছে, এই যে এইদিকে দেখতে পাচ্ছেন। আসলে কালার ডিজাইনের শেষ নাই, আপনারা একটু হাউজে আসবেন, এসে দেখে যার যে আইটেমটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
এখানে আসলে সব ধরনের কালেকশন পাবে।
হ্যাঁ, আর যারা আসতে পারবে না কুরিয়ার কন্ডিশনে নিবে, ভিডিও কল দিয়ে দেখবেন আপনি, বা পিকচার নিয়ে দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নেই। আপনি যেটা দেখবেন ইনশাল্লাহ সেটাই পাবেন। এইগুলো দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, 195 টাকা। এর পাশাপাশি আরো কিছু আইটেম যদি দেখাই, এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে খুবই সুন্দর। এই যে এখানে একটা প্রিন্ট করা, সুন্দর একটা প্রিন্ট করা, এগুলো 180 টাকা।
এইটা দেখতে পাচ্ছেন হাতায় খুবই সুন্দর একটা গেজের লেস দেওয়া আছে এবং এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, 195 টাকা। এটার মধ্যে এই যে এরকম কালার আছে, হিউজ কালার। এর পাশাপাশি এই যে এটা টমি হিলফিগারের মধ্যে সুন্দর একটা প্রোডাক্ট, সামনে সুন্দর একটা ডিজাইন করা, কলার কাপগুলো জ্যাকার্ডে করা, 195 টাকায় নিতে পারবেন। তো আমার কাছে আপনি ভেরিয়েশন পাবেন অনেক, আপনার একটা না একটা প্রোডাক্ট চয়েস হবে। এর জন্য আমি আপনাকে বলবো যে এক্সপোর্ট কালেকশন একবার হলেও ভিজিট করবেন। বাচ্চাদের এই যে শর্ট প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলোর সাইজ থাকবে হচ্ছে 2 থেকে 8 বছর পর্যন্ত। এটা হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র 60 টাকায় নিতে পারবেন। এর পাশাপাশি আপনারা কিন্তু আমাদের কাছ থেকে জিন্স প্যান্টের কালেকশন পাবেন।
ভাই, ঈদে জিন্স প্যান্টের কেমন লাভের সুযোগ থাকে ব্যবসায়ীদের ভাই?
ভাই ঈদে জিন্স প্যান্টে হিউজ লাভ করতে পারবে কাস্টমাররা। আমি এক এক করে জিন্স প্যান্ট দেখাবো। আমার কাছে 50 থেকে 60টা ওয়াশের জিন্স প্যান্টের কালেকশন পাবেন কাস্টমারদের। তো আমি ফার্স্টেই যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার কাছ থেকে আপনারা American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies, Kingfisher, Tommy Hilfiger, Jack and Jones সহ সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন পাবেন। আমি কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে হবে, 12.5 আউন্সের ফেব্রিক, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে। ওয়াশ গুলো দেখবেন, খালি কালার গুলো দেখবেন। আমার এখানে যতগুলো কালার পাবেন, কোনো হাউজে এতগুলো কালার পাবেন না, এইটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর কালার, কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে। এই জিন্স প্যান্ট গুলো আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি প্রাইস গুলো বলে দিব। দেখেন এটা হচ্ছে ক্যালভিন ক্লিনের মধ্যে। এগুলো American Eagle, Levi's, Calvin Klein বিভিন্ন ব্র্যান্ড আছে। এগুলো আমাদের কাছ থেকে 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর এই জিন্স প্যান্ট গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার এই যে এরকম 36 পিসের ইনটেক কার্টুন ওয়াইজ সরাসরি ফ্যাক্টরি থেকে আমার কাছে চলে আসে। তো যারা এই জিন্স প্যান্ট নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। এটা ক্যালভিন ক্লিন ব্র্যান্ডের 12.5 আউন্সের প্রত্যেকটা কটন স্টিচ ফেব্রিক, 98% কটন, 2% স্টিচের মধ্যে হবে। জিন্স প্যান্ট আমার কিন্তু প্রচুর রিপিট কাস্টমার আছে জিন্স প্যান্টের।
তার মানে এই ব্যবসা অনেক লাভ করা যায়।
হ্যাঁ, এই জিন্স প্যান্টে প্রচুর লাভ করা যায়। জিন্স প্যান্ট গুলো একবার নিয়ে আপনার দোকানে সেল করে দেখেন, আশা করি যে কাস্টমার আরেকবার হলেও মানে আপনার দোকানে আসবে, এরকম কোয়ালিটিফুল জিন্স প্যান্ট। তো এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় আপনি নিতে পারবেন। আমাদের কাছে 460 টাকা, 575 টাকা, 650 টাকা, 695 টাকা, চারটা প্রাইজের মধ্যে জিন্স প্যান্টের কালেকশন আছে। আপনার যে প্রাইসটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন। এটা দেখেন ক্যালভিন ক্লিনে এখানে খোদাই করে লেখা আছে, এখানে রিপিটে দেখতে পাচ্ছেন খোদাই করে লেখা আছে, এবং প্রত্যেকটা রিপিটের ব্যাক সাইডে সিকে লেখা আছে, পকেট প্রিন্ট কেয়ার লেভেল সহ আমাদের কাছ থেকে এই জিন্স প্যান্ট গুলো আপনারা নিতে পারবেন। এর পাশাপাশি এটা দেখেন ফেসবন ব্র্যান্ডের, এরকম ব্র্যান্ডের অভাব নাই, হিউজ ব্র্যান্ড আছে, প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। তো এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকা আপনি নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতেই পারবেন। এত কোয়ালিটিফুল টমি হিলফিগারের মধ্যে দেখেন, টমি হিলফিগারের মধ্যে চারটা ওয়াশ পাবেন। এটা হচ্ছে একবারে জেড ব্ল্যাক, হ্যাঁ সব জায়গায় এক, মানে একই জায়গায় এতগুলো ওয়াশ আপনি কোনো জায়গায় পাবেন না।
ভাই এত আসে জিন্স একসাথে সব জায়গায় পাওয়া যায় না।
টমি হিলফিগারের 5টা ওয়াশ পাবেন, ব্ল্যাক ওয়াশ সহ টোটাল 5টা ওয়াশ, মাত্র 575 টাকা। এর পাশাপাশি আমেরিকান ইগলের দেখেন ব্ল্যাক কালার, জেড ব্ল্যাক, এদিকে দেখেন এরকম সুন্দর সুন্দর ওয়াশ পাবেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আপনার যে কালারটা ভালো লাগবে একটা কালারের সর্বনিম্ন আপনি 12 পিস নিতে পারবেন। সাইজ থাকবে 30 থেকে 38 পর্যন্ত। এটা রাবিন ওয়াশের, প্রত্যেকটা কাস্টমারেরই এই প্যান্টটা চয়েস হয় এবং প্রত্যেকটা কাস্টমার যারা প্যান্ট নেয় আমার এখান থেকে এটা এক বিলিস্টার হলেও নেবে। আমেরিকান ইগলের দেখেন এরকম সুন্দর সুন্দর কালার আছে। তো এইগুলো যারা নিতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 12.5 আউন্সের কটন স্টিচ ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই জিন্স প্যান্টের কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে 30 থেকে 38, 36 পিসের কার্টুন। সর্বনিম্ন এক কার্টুন প্রোডাক্ট অর্ডার করলে কুরিয়ারে দেশের যে কোনো জায়গায় আপনি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। শুধু 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে দিয়ে দিব। এটা দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে। আমি কয়টা ব্র্যান্ড দেখালাম আর কয়টা কালার দেখালাম আপনারা একটু মনে রাখবেন। এতগুলো কালার, এতগুলো ব্র্যান্ড আপনি কোনো জায়গায় এক জায়গায় পাবেন কিনা সন্দেহ আছে। এগুলো দেখেন জ্যাক অ্যান্ড জনসের মধ্যে প্রত্যেকটা 12.5 আউন্সের ফেব্রিক মাত্র 575 টাকা। কালারগুলো দেখেন, আর এইগুলোর প্রত্যেকটাই যে এখানে দেখেন এমব্রয়ডারি ফিনিশিংটা কত সুন্দর নিখুঁত। এর পাশাপাশি লিভাইস দেখেন, আমি আপনাদেরকে ব্র্যান্ড দেখাচ্ছি, American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies, Kingfisher, Tommy Hilfiger, Jack and Jones, সব ব্র্যান্ডই পাবেন আমার কাছে। এগুলো আপনারা মাত্র 575 টাকায় আমাদের কাছ থেকে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। কালার দেখেন সুন্দর সুন্দর, লিভাইসের মধ্যে আমাদের কাছে 7-8টা কালার পাবেন আপনি, 7-8টার উপরেই হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, এগুলো আমাদের কাছ থেকে মাত্র 575 টাকা। আসলে সবগুলো কালার দেখাতে গেলে অনেক সময় লাগে, আমি একটু দ্রুত দেখিয়ে দিই। সুন্দর সুন্দর 30 থেকে 38 সাইজ। এই যে এই একটা কালার দেখেন, খুবই সুন্দর ওয়ালিভ কালারের মধ্যে, সবাই নেয় এই ওয়াশগুলো। তো আপনারা যারা অরিজিনাল এক্সপোর্টের জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই export collection buying house visit করবেন। 6 পকেট কার্গো জিন্স প্যান্টের কালেকশন যারা নিতে যাচ্ছেন, 6 পকেট কার্গো এই জিন্স প্যান্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের কাছ থেকে মাত্র 575 টাকায় নিতে পারবেন। সুন্দর সুন্দর কালার আছে, যে কালারটা ভালো লাগে একটা কালারের সর্বনিম্ন আপনি 12 পিস নিলেই নিতে পারবেন। এর পাশাপাশি রকিজের মধ্যে আমাদের কাছে দুইটা ভেরিয়েশন আছে। হ্যাঁ, রকিজের এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল স্টিচ সুইং এর মধ্যে, ঠিক আছে। আর এই আর একটা প্যান্টের কালেকশন দেখেন রকিজের, এটা হচ্ছে ডাবল স্টিচ সুইং। দেখেন আপনি নিজে দেখলে বুঝতে পারবেন, সিঙ্গেল স্টিচ, এটা হচ্ছে সিঙ্গেল স্টিচ, এটা হচ্ছে ডাবল স্টিচ। দুইটা প্যান্টের ভেরিয়েশন আছে। তো ডাবল স্টিচ সুইং এর জিন্স প্যান্টটা হচ্ছে মাত্র 695 টাকা, আর সিঙ্গেল স্টিচ সুইং এর যে প্যান্টটা এটা হচ্ছে মাত্র 650 টাকা। আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নেবেন। দেখেন এই যে এরকম সুন্দর সুন্দর কালার আছে, এগুলো হচ্ছে সিঙ্গেল স্টিচ সুইং এর মধ্যে যেটা, এটার হচ্ছে আপনার কালার দেখাচ্ছি আপনাদেরকে, 650 টাকায় নিতে পারবেন রকিজ।
এই ঈদে জিন্স প্যান্টের ব্যাপক চাহিদা থাকে।
হ্যাঁ, এই ঈদেই আপনারা জিন্স প্যান্ট নিয়ে ভালো প্রফিট করতে পারবেন, চাহিদা থাকে প্রচুর, সেলও হয় প্রচুর পরিমাণে। এটা দেখেন রকিজের মধ্যে, এটা ডাবল স্টিচ সুইং 695 টাকা। এটার ব্যাক সাইড গুলো দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি করা থাকে ব্যাক সাইডেও, সুন্দর সুন্দর এরকম কালার আছে, যে কালারটা আপনার ভালো লাগে নিতে পারবেন। এর পাশাপাশি কিংফিশার পাবেন, কিংফিশারও ডাবল স্টিচ সুইং এর 695 টাকা। রকিজ কিংফিশার ডাবল স্টিচ সুইং এর সেম রেট, মাত্র 695 টাকায় নিতে পারবেন। তো এই জিন্স প্যান্ট নিয়ে যারা ব্যবসা করতে চান, আমি আপনাদেরকে বলবো export collection buying house visit করবেন, অথবা সরাসরি না আসতে পারলে কুরিয়ারে দেশের যে কোনো জায়গায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমেরিকান ইগলের এই জিন্স প্যান্টটা আমাদের কাছ থেকে 460 টাকায় নিতে পারবেন। সাইজ থাকবে হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। এটাও 36 পিসের কার্টুন, মাত্র 460 টাকা। আমার এখানে 460, 575, 650, 695 টোটাল চারটা প্রাইজের জিন্স প্যান্ট আছে। যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করবেন আমি আপনাদেরকে বলবো একবার হলেও এক্সপোর্ট কালেকশনে আসবেন। আল্লাহ হাফেজ।